জমিনের মাঝখানে বিশাল ফাঁকা। আল্লাহ কায় গোলাম, আমি আল্লাহ যেই দিন আসমান এবং জমিন বানিয়েছি, এই দুইটার মাঝখানে কোনো ফাঁকা ছিল না। ফাফাতাকনাহুমা, অতঃপর আমি আল্লাহ তাআলা দুইটাকে আলাদা করেছি, জমিনকে জমিনের জায়গায় রেখেছি, আসমানকে আসমানের জায়গায় রেখেছি। আল্লাহ কায় গোলাম, আমি আল্লাহ যখন আসমানকে আসমানের জায়গায় নিয়ে গেছি, এ জমিনে এক মুষ্টিও মাটি ছিল না। কি ছিল না? এই জমিনে এক মুষ্টিও মাটি ছিল না, ছিল শুধু পানি আর পানি। সেদিন পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, সারা পৃথিবীতে সেদিন ছিল শুধু পানি আর পানি। আল্লাহ বলেন, এরপরে আমি আল্লাহ তাআলা ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, আমি আল্লাহ আমার কুদরতি শক্তি দিয়া পানির উপরে মাটির বিছানা বিছাইছি। জোরে কান্না আল্লাহু আকবার। আল্লাহ কায় গোলাম, আমি আল্লাহ যখন পানির উপরে মাটির বিছানা বিছাইছি, এ মাটি হেলতেছিল, দুলতেছিল, লড়তেছিল, কাঁপতেছিল। এরে মুসলমান, আজকে দেখবেন আমরা লঞ্চ বানাই, স্টিমার বানাই, ট্রলার বানাই, নৌকা বানাই, নদীর পারে বৈশা, কথা বলেন ঠিক কিনা? ওই ডগে উঠাই আমরা লঞ্চ বানাই, কথা বলেন ঠিক কিনা? এই লঞ্চ এবং ট্রলার নৌকা যখন বানানো হয়ে যায়, ওটাকে যখন ধাক্কা দিয়া পানিতে ফেলানো হয়, তখন দেখবেন নৌকা হেলতে থাকে, দুলতে থাকে, লড়তে থাকে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কায় গোলাম, আমি আল্লাহ যখন পানির উপরে এ মাটির বিছানা বিছাইছি, তখন এ মাটি হেলতেছিল, দুলতেছিল, লড়তেছিল, কাঁপতেছিল, ভূমিকম্প হইতেছিল। আমি আল্লাহ কুদরতি নজর দিয়া তাকায় তাকায় দেখতেছিলাম, মাটি যদি লড়তে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে, আমার কোনো বান্দা জমিনে একটানা বিল্ডিং করতে পারবে না। মাটি যদি হেলতে থাকে, দুলতে থাকে, কাঁপতে থাকে, আমার কোনো বান্দা জমিনে দুইতলা বিল্ডিং করতে পারবে না, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং করতে পারবে না। মাটি যদি হেলতে থাকে, দুলতে থাকে, আমার কোনো বান্দা 10তলা, 20তলা, 30, 40, 50, 60, 100 তলা, আমেরিকাওয়ালারা টুইন টাওয়ার বানাতে পারবে না, মক্কাওয়ালারা জমজম টাওয়ার বানাতে পারবে না। শুধু তাই নয় রে মুসলমান, কোন মানুষ জমিনে বসবাস করতে পারবে না, গাড়ি চলবে না, অটো চলবে না, রিক্সা চলবে না। জমিন যদি লড়তে থাকে, কাঁপতে থাকে, ভূমিকম্প হইতে থাকে। এই জন্য আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ এই জমিনকে কাঁপাকাঁপি বন্ধ করার জন্য বড় বড় পাহাড় বানাইয়া আমি আল্লাহ যখন পেরাক মাইরা দিছি, এখন আর জমিন নড়াচড়া করে না।
জোরে কন্যা আল্লাহু আকবার। অতএব মুসলমান ভাইয়ারা আমার, এই জমিন নড়াচড়া বন্ধ কে করেছে? আরো জোরে বলেন কে? এই জন্য মুসলমান জমিনের ভিতরে ভালোবাসবো তো এই দিলের ভিতরে এক নম্বরে আল্লাহ কি ভালোবাসবো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে আরো ভালোবাসার যে একটা কারণ বলবো। আল্লাহ বলে, গোলাম শোনো, আমি আল্লাহ তাআলা জমিন বানাই এই শেষ করি নাই। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আমি আল্লাহ শুধু জমিন বানাই শেষ করি নাই, জমিনের উপরে পাহাড় নামক প্যারাক বানাইয়া শেষ করি নাই। ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। জমিনের ভিতরে আমি আল্লাহ তোমাদেরকে জোড়ায় জোড়ায় আমি আল্লাহই বানাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের জোড়া আছে না নাই? আমরা কি? হ্যাঁ, কথা কয় না, পুরুষ। আমরা কি? আমাদের ঘরের ভিতরে মহিলা আছে না নাই? তো পুরুষ মহিলা, বেডা বেডি, কথা কয় না, কথা কয় না, নারী পুরুষ জোড়া আছে? আছে আছে জোড়া। জোড়ার কয়েকটা নাম বলবো। মা বাবা নাই, না এ জোড়া নাই। দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, ভাই বাবি, চাচা চাচি, প্রেমিক প্রেমিকা আছে, এডিও আছে, এডিও আছে না? হ্যাঁ, তো মানুষের ভিতরে জোড়া আছে না নাই? কে বানাইছে? শুধু মানুষের ভিতরে, পশুর ভিতরে আছে না নাই? গরু দেখছেন, গরু, গরুর ভিতরে মহিলা পুরুষ আছে না নাই? আমরা কি নাম রাখছি? পুরুষটার নাম রাখছি, পুরুষটার কি কই? বলদ, ষাঁড় বা বলদ। আর মহিলার নাম গাবি। ঘোড়ার ভিতরে জোড়া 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 আছে কিনা? ঘোড়ার ভিতরে আছে। পুরুষটার নাম রাখছে কি? ঘোড়া। আর মহিলার নাম ঘুড়ি। ছাগলের ভিতরে জোড়া আছে না নাই? কি নাম রাখছি আমরা? আরে বাংলা কন মিয়া, পাডা পাডি। কথা কয় না, কথা কয় না। কুকুরের ভিতরে জোড়া আছে না নাই? কি নাম রাখছি আমরা? কুত্তা আর কুত্তি। কথা বলেন ঠিক না ঠিক? বিড়ালের ভিতরে জোড়া আছে না নাই? কি নাম রাখছি আমরা? মেসা মেসি। কথা কয় না। হাঁসের ভিতরে জোড়া আছে না নাই? মহিলা পুরুষ আছে না নাই? কি নাম রাখছি আমরা? হাসা হাসি। মুরগির ভিতরে জোড়া আছে না নাই? কি নাম রাখছি আমরা? মরক মুরগি। কবুতরের ভিতরে জোড়া আছে না নাই? মহিলা পুরুষ আছে না নাই? কি নাম রাখছি আমরা? পায়রা পায়রি। আল্লাহ কায় গোলাম, শুধু মানুষের ভিতরে নয়, শুধু এই কয়েকটা পশুর ভিতরে নয়, 18,000 মখলুকাত, 18,000 মখলুকাত এমনকি ছোট্ট কালো পিঁপড়ার ভিতরেও আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। জোরে কান্না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, গোলাম, এগুলি দুনিয়ার কেউ বানাইতে পারবা না, এগুলি বানাইছি আমি আল্লাহ। এই জন্য দিলের ভিতরে ভালোবাসবা তো এক নম্বরে আল্লাহ কি ভালোবাসবা, জোরে বলেন ঠিক কিনা? আরো দুই একটা ভালোবাসার কারণ বলবো নাকি? কয়টা বাজে? 10টা 11, 10টা বেজে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আল্লাহু আকবার। আল্লাহকে গোলাম শোনো, আমি আল্লাহ জমিন বানাইয়ে শেষ করি নাই, আমি আল্লাহ পাহাড় বানাইয়ে শেষ করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ বানাইয়ে শেষ করি নাই। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এ বান্দা তোমরা যে ঘুমাও, এ ঘুম দিয়েছে কে? জোরে কন্যা, জোরে কন্যা। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। এ আল্লাহর বান্দারা, এখন রাত্র না দিন? কথা কয় না, কথা কয় না। কি কথা কইতে ভয় লাগতেছে আপনাদের? এখন রাত্র না দিন? কে বানাইছে? এমপি সাহেব, মন্ত্রী, কে বানাইছে রাত্র? এ মুসলমান, আবার 7-8 ঘন্টা পরে দিন হবে, ওই দিন বানাবে কে? আল্লাহ কয় গোলাম, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আমি আল্লাহ তোমাদের জন্য রাত্র বানাইছি তোমাদের ঘুমের জন্য, আরামের জন্য। আমি আল্লাহ দিন বানাইছি তোমাদের কাজকর্ম করার জন্য। এরে আল্লাহর বান্দা, রাত্র আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ যদি দিন না বানাই সারা পৃথিবীর মানুষ মিললেও দিন বানাতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আবার আমি আল্লাহ যদি দিন বানাই সারা পৃথিবীর মানুষ মিল্লা রাত্র বানানোর ক্ষমতা নাই। অতএব রাত্র বানায় কে? দিন বানায় কে? অতএব দিলের ভিতরে ভালোবাসবো তো কারে ভালোবাসবো? আরো জোরে বলেন কারে? এই জন্য আল্লাহকে আরো গোলাম শোনো শোনো, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। এরে মুসলমান, এগুলি সব আল্লাহ পাকের ভালোবাসার কারণ। এরে মুসলমান, আমি তো উপরে তাকাইলে আসমান দেখি একটা, আপনারা দেখেন কয়টা? নয়টা, হ্যাঁ আটটা, একটা। কিন্তু আল্লাহ আসমান বানাইছে কয়টা? জোরে কন, জোরে কন। কে কয়? কে কয়? বানানেওয়ালা যিনি বানাইছে তিনি কয়। জোরে কন না আল্লাহু আকবার। আল্লাহ বলে গোলাম, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি আল্লাহ বান্দা তোমার মাথার উপরে একটা নয় দুইটা নয় সুশক্ত সাতটা আসমান বানাইছি। জোরে কন আল্লাহু আকবার। শুধু আসমান বানাইছি এখানেই আল্লাহ ক্ষান্ত করেন নাই, আল্লাহ কায় সুশক্ত সাতটা আসমান বানাইছি। সুশক্ত বললেন কেন একটু বলবো? এ মুসলমান ভাইয়ারা আমার, আজকে আমরা দুনিয়ার বুকে দেখবেন আপনার আমার সন্তান আমেরিকা যায়, লন্ডন যায়, জাপান যায়, চায়না যায়, ওখানে গিয়ে ইঞ্জিনিয়ার পাশ করে আইসা এই পঞ্চবটিতে বড় বড় বিল্ডিং বানাইছে। কথা বলেন ঠিক কিনা? না বড় বড় বিল্ডিং বানাইছে রিক্সাওয়ালারা, অটোওয়ালারা, ইঞ্জিনিয়াররা ম্যাপ দিছে, ডিজাইন দিছে, ওই অনুসারে মিস্ত্রিরে বানাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এ মুসলমান, আমেরিকা থেকে ইঞ্জিনিয়ার পাশ করে আসলো, জাপান থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে আইসা বড় বড় 10তলা 20তলা বিল্ডিং বানাইলো। এই বিল্ডিং বানানোর পরে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর যাওয়ার পরে দেখবেন বিল্ডিং এর কালার নষ্ট হয়ে গেছে, ডিজাইন নষ্ট হয়ে গেছে, রং নষ্ট হয়ে গেছে, আস্তর ক্ষয়া ক্ষয়া পড়তেছে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বলে গোলাম, তোদের মাথার উপরে যে আমি সাতটা আসমান বানাইছি, এটা আজ বানাই নাই, 4.5 কোটি বছর আগে বানাইছি। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ কয় গোলাম, সাতটা আসমান আমি আল্লাহ 4.5 কোটি বছর আগে বানাইছি। সুন্দর একটা সূর্য 4.5 কোটি বছর আগে বানিয়েছি। সুন্দর একটা চন্দ্র আমি 4.5 কোটি বছর আগে বানিয়েছি। লক্ষ লক্ষ কোটি কোটি তারকা আমি আল্লাহ 4.5 কোটি বছর আগে বানাইছি। এরে বান্দা, দূরবীন দিয়ে তাকায় দেখ, আমি আল্লাহ 4.5 কোটি বছর আগে যেই আসমান বানাইয়া যেমন কালার করছিলাম, যেমন রং করছিলাম, যেমন ডিজাইন করছিলাম, যেমন ভাবে সাজাইছিলাম, আজও সেভাবে আছে। আমি আল্লাহর বানানো আসমানের একটু কালার নষ্ট হয় নাই, ডিজাইন নষ্ট হয় নাই, রং নষ্ট হয় নাই, আস্তর নষ্ট হয় নাই, যেমন বানাইছি তেমন আছে, তেমন থাকবে। জোরে কন্যা ঠিক কিনা? আল্লাহ কয় গোলাম, এভাবে শক্ত আসমান দুনিয়ার বুকে কেউ বানাইতে পারবা না, কেউ বানাইতে পারেও নাই, বানাইছি আমি আল্লাহ। অতএব দিলের ভিতরে ভালোবাসবা তো এক।